শীতে ভাপা পিঠা খেতে আমরা সবাই অনেক পছন্দ করি, কারণ শীতের দিনে এই ভাপা পিঠা সবসময় সবার বাসায় বানানো হয়। তো আজকে আমার শাশুড়ি আম্মু আমাকে শিখাচ্ছে কিভাবে ভাপা পিঠা বানাতে হয়। নিজের বাসায় আমি কখনোই কাজ করার সুযোগ পাইনি, তো আজকে শ্বশুরবাড়িতে এসে আম্মু আমাকে শিখিয়ে দিচ্ছে এভাবে এভাবে ভাপা পিঠা বানাতে হয়। আসলে ভাপা পিঠা বানানোটা খুব টেকনিক অবলম্বন করতে হয়। তো আম্মু আজকে আমাকে নিজের হাতে ধরে শিখাবে, আর এটা আমার জন্য অনেক বড় আনন্দের। আমি এই জন্য মানে কি বলবো যে আমি অনেক লাকি যে আম্মু আমাকে নিজের হাতে ধরে ধরে শিখাচ্ছে, যাতে করে আমি নিজে বানিয়ে সবাইকে খাওয়াতে পারি। তো যাই হোক, আজকে আমি পুরো ভিডিওতে দেখাবো আমি কিভাবে ভাপা পিঠা তৈরি করলাম। আমাকে আম্মু শিখাচ্ছিল যে প্রথমে আগে গুঁড়ি নিতে হবে, চালের গুঁড়িটা নেওয়ার পর এটার ভিতরে আমরা আগে নারিকেল দিব, নারিকেল গুঁড়াটা। এগুলো সব আম্মু প্রসেসিং করে রেখেছে, আমাকে শুধু দেখে দিচ্ছিল আর আমি বানাচ্ছিলাম। তো এরপরে নারিকেলের পরে হচ্ছে আমাদের কি বলে গুড়, গুড় দিতে হবে। তো আম্মু আমাকে বলছিল, আমি আসলে আমার ফার্স্ট টাইম, তো আমার একটু ভুল হতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আম্মু আমাকে শিখিয়ে দিচ্ছিল, এটা আমার প্রথম আমি ভাপা পিঠা বানাচ্ছি লাইফে ফার্স্ট। তো এই গুড় দিলাম, গুড় দেওয়ার পর মানে আমি যেহেতু একটু মিষ্টি পছন্দ করি, আমি একটু বেশি করে গুড় নিয়েছিলাম। তারপর চালের গুঁড়িটা আবার দিতে হবে, চালের গুঁড়িটা উপর দিয়ে সুন্দর করে দিতে হবে যাতে করে গুড়টা ঢেকে যায়, নারকেলগুলো ঢেকে যায়। তা আপনারা হয়তো সবাই পারেন ভাপা পিঠা বানাতে, কিন্তু আমি তো পারি না, আমি প্রথম বানাচ্ছি, এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। তারপর আমরা একটা সুন্দর কাপড় দিয়ে, ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে আমরা এটাকে মুড়িয়ে নিব। মুড়িয়ে নেওয়ার পর এটা আমরা ভাপে বসিয়ে দিব। তো ভাপে বসিয়ে দেওয়ার পর, এর আগে আম্মু আমাকে শিখিয়ে দিয়েছিল যে কিভাবে এই মানে উপরে বাটিটা তুলতে হয়, কারণ এটা খুব সাবধান অবলম্বন করতে হয়, কারণ গুঁড়িটা যদি ভেঙে যায় তখন আর পিঠাটা হবে না। তো আম্মু আমাকে বলছিল যে এটা খুব সাবধানের মানে সাবধান করে এটা উঠাতে হবে যাতে করে গুঁড়িতে না লাগে। তো আমি এটা উঠিয়ে দিলাম। তো আমার মনে হয় যে এটা ভাপে আছে, ভাপে তিন চার মিনিট ভাপে আমি দিয়েছিলাম। তারপর এখন আমি ভাপ থেকে উঠিয়ে ফেলবো। ভাপ থেকে উঠানোর পর দেখবো যে আমার পিঠাটা কেমন হয়েছে। আসলে প্রথম পিঠা বানাচ্ছি তো, মানে নিজের কাছে একটা ভালো লাগছিল। আমার ভাপা পিঠা রেডি। ওয়াও, কি সুন্দর স্মেল বের হয়েছে, আর যে গরম গরম একটা ধোঁয়া বের হচ্ছে। মানে শীতের দিন এই ভাপা পিঠাটা খেতে যে আমরা এতটা পছন্দ করি। এই চারটা ভাপা পিঠা আমি বানিয়েছি, সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thank you so much, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye.